হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া নিয়ে মোটামুটি ভালোই আছি। আজকে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই মনোযোগ সহকারে আমার ভিডিওটি দেখবেন এবং ধৈর্য ধরে ভিডিওটি দেখলে আপনারা অনেক কিছু জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে চলুন আমরা মূল টপিকসে চলে যাই। বন্ধুরা, আমরা আমাদের বয়সের একটা সময় আছে। অল্প বয়স থেকে আমাদের সময়কে কাজে লাগাতে হবে, অল্প বয়স থেকে আমাদের পরিশ্রম করতে হবে এবং তখন কিন্তু পরিশ্রম করার শক্তি থাকে। ওই সময় যদি পরিশ্রম করে সময়কে কাজে লাগান তাহলে কিন্তু অল্প দিনের মধ্যে আপনি উন্নতি করতে পারবেন এবং এই উন্নতি আপনি সামনের দিনগুলিতে ভোগ করতে পারবেন এবং সামনের দিনগুলি আপনার অনেক ভালো যাবে। তাই সময়ের যারা অবহেলা করে, যারা অলসতা করে, পরে করব, এখন না, আরও কিছুদিন যাক, এভাবে যদি আমরা ভাবতে থাকি তাহলে সময় কিন্তু বসে থাকে না। আমরা বসে থাকি কাজের জন্য, কিন্তু সময় কিন্তু আমাদের জন্য বসে থাকে না। সময় নদীর স্রোতের মতো, সে শুধু চলতেই থাকে আর আমাদের জীবন শুধু পিছনে পড়ে থাকে। তাই সময়ের তালে তালে তাল মিলিয়ে তারপরে অল্প বয়স থেকে আমাদের সবাই কাজ করতে হবে, পরিশ্রম করতে হবে এবং সঞ্চয় করতে হবে। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, সমাজে চলতে মিলতে গেলে আমাদের আশেপাশে অনেক টক্সিক লোক আছে, নেগেটিভ চিন্তাধারার লোক আছে, মন মানসিক খারাপ আছে। এগুলি চললে মিললেই বোঝা যায় কার মন ভালো, কে সৎ, কে মহৎ। এগুলি বেছে, এগুলি জেনে শুনে তারপরে ভালো, মহৎ এবং সৎ লোকদের সাথে সবসময় চলামিলা করবেন। কারণ ওদের সাথে মিললে ওরা, ওদের যে ভালো মন, ওরা সবসময় আপনাকে ভালো পরামর্শ দিবে, ভালো দিকে নিয়ে যাবে, ভালো কথা বলবে, কারো নামে গীবত বলবে না, আপনার জীবন যাতে উন্নতি হয় সেই চেষ্টা করবে। কোনো সময় সে ধ্বংসের দিকে আপনাকে কখনোই ঠেলে দিবে না। আপনি যে, সে যেভাবে ভালো আছে আপনাকেও ঠিক সেইভাবেই ভালো রাখার চেষ্টা করবে। তাই সঙ্গী সবসময় ভালো রাখবেন। আর যদি ভালো সঙ্গী না থাকে তাইলে একা থাকার চেষ্টা করবেন। তারপরও টক্সিক খারাপ লোকের সাথে কখনো মিলবেন না, চলবেন না, এদের সবসময় এড়িয়ে চলবেন, পাশ কাটিয়ে চলবেন। সামাজিক খাতিরে হয়তো মোটামুটিভাবে কথা বলবেন, কিন্তু মন দিয়ে কোনো ব্যক্তিগত বিষয় তাদের সাথে কখনোই আলাপ করবেন না। তারা বিভিন্ন মিথ্যা প্রচারণা প্ররোচনায় ফেলে আপনাকে বিপদে ফেলবে, আপনাকে ক্ষতি করার চেষ্টা করবে, আপনার পিছনে লেগে থাকবে, আপনি যেন ধ্বংস হয়ে যান সেই চেষ্টা করবে। এই জন্য ভালো মানুষ দেখে তারপরে চলার চেষ্টা।